৭ বছর পর বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফিরতে পেরে নেপালের লেগ স্পিনার সন্দীপ লামিচানে বেশ খুশি। তিনি বিশ্বাস করেন, তার নতুন দল রাজশাহী ওয়ারিয়র্সের শিরোপা জেতার মতো যথেষ্ট সামর্থ্য রয়েছে। সোমবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রাজশাহীর অনুশীলনে যোগ দেওয়ার পর লামিচানে বলেন, ২০১৯ সালের পর দীর্ঘ একটা বিরতি গেল, তবে এখানকার ক্রিকেট সংস্কৃতি আরও ভালো হচ্ছে, অবকাঠামোর উন্নতি হচ্ছে এবং দর্শকরা সবসময় অসাধারণ।
Has been amazing as always.
Nepali এই ক্রিকেটারকে সর্বশেষ ২০১৯ সালের বিপিএলে দেখা গিয়েছিল। তিনি জানান, ফিরে আসার পর লিগের এই উন্নতিটাই সবার আগে চোখে পড়েছে। তিনি বলেন, এখানকার ক্রিকেট সংস্কৃতি ভালো হচ্ছে, বাংলাদেশ ক্রিকেটের অবকাঠামোর উন্নতি হচ্ছে এবং ভক্তরা বরাবরের মতোই চমৎকার। ২০১৯ সালের পর এত দীর্ঘ বিরতি শেষে আমি সত্যি এই টুর্নামেন্ট নিয়ে খুব আশাবাদী।
7 years of long gap after 2019, so looking forward to it.
অভিজ্ঞ বিদেশি খেলোয়াড়দের পাশাপাশি শক্তিশালী স্থানীয় খেলোয়াড়দের নিয়ে গঠিত রাজশাহীর স্কোয়াড শিরোপার জন্য কড়া লড়াই করবে বলে মনে করেন লামিচানে। দলের প্রশংসা করে তিনি বলেন, আমাদের দলের সম্ভাবনা অসাধারণ। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে স্থানীয় খেলোয়াড়দের সবসময় ভালো খেলতে হয় এবং এই দলের সেই প্রতিভা সত্যিই শক্তিশালী। শুরু থেকে শেষ পর্যন্ত এটি একটি খুবই ভারসাম্যপূর্ণ দল।
So I know most of the guys, since we have played with each other in past as well. So the team is shaping well, doing well today in the practice as well. They all give everything possible from their side. So
Lamichhane আরও জানান, নেপাল প্রিমিয়ার লিগের ফাইনাল চলাকালীন অবস্থায় প্রধান কোচ হান্নান সরকারের কাছ থেকে সরাসরি মেসেজ পাওয়ার পর খুব দ্রুতই রাজশাহীর সাথে তার চুক্তি হয়। তিনি বলেন, তিনি আমাকে মেসেজ করে জানাতে চেয়েছিলেন আমি যোগ দিতে চাই কিনা এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমরা বিষয়টি চূড়ান্ত করি। বিষয়টি এত সহজ করে দেওয়ার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ।
And we made it possible within very few quick minutes. So
Nepali এবং বাংলাদেশি সমর্থকদের ক্রমাগত সমর্থনের জন্য তিনি ধন্যবাদ জানান। লামিচানে বলেন, ক্রিকেটে আমার প্রথম দিন থেকেই তারা আমাকে সমর্থন দিয়ে আসছেন। তাদের এই ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ এবং আশা করি তারা আমাদের সমর্থন অব্যাহত রাখবেন। আমরা ট্রফি জেতার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করব।
all the love, all the respect for all of them, not only Nepalese fans, but the Bangladeshi fans, all the cricket fans around the world.